নেহরি, পুজো সম্পন্ন হয়েছে। তুই আর তোর গিন্নি মিলে প্রতিদিন সকাল সন্ধ্যাবেলা মাকে জল খাবার দিবি, প্রণাম করবি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে ঠাকুরমশাই।
এবার আমার দানপত্রটুকু ভরিয়ে দে দেখি।
আরে ঠাকুরমশাই, আপনিও না। হ্যাঁ হ্যাঁ, এখনই বলছি আমি। রামু কোথায় আছিস? রামু?
হ্যাঁ হ্যাঁ কর্তামশাই বলুন।
ঠাকুরমশাইয়ের ব্যাগে প্রসাদ কাপড় খাবারটুকু যা আছে সেগুলো ভরিয়ে দে। রাত বাড়ছে, যা যা বাবা, একটু তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে কর্তামশাই, আমি এখনই ভর্তি করে দিচ্ছি।
চাটুর্য মশাই তিনি এই গ্রামের সৎ একজন ব্রাহ্মণ। সংসার জীবনে পা দেননি তিনি। গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে পুজো করেই যতটুকু উপার্জন হয় তা দিয়ে তার জীবনের পথ এগিয়ে নিয়ে যায়। তবে এই বটকৃষ্ণ চাটুর্যি খেতে খুব ভালোবাসেন। পুজো পার্বণ করে যতটুকু আর্থিক উপার্জন করেন তা খেয়ে মেখেই শেষ করে দেন। কাঁধের পুটলি থেকে খাবারের গন্ধ ভেসে আসায় চাটুর্যি মশাই বলে উঠল,
না, বড্ড খিদে পেয়েছে, এই বটগাছের নিচে বসে পড়ি, দেখি ব্যাগের মধ্যে কি আছে।
ব্যাগের ভেতর থেকে বের করে নিয়ে আসলো বেশ তাজা তাজা আম। তা দেখে চাটুর্যি মশাইয়ের জিভে জল আসলো।
আরে বাস, এ তো দেখছি অনেকগুলো পাকা আম, সবগুলো খেয়ে নেব, বড্ড খিদে পেয়েছে।
বেশ তাড়াহুড়ো করে খেতে লাগলো। পেটে হাত বোলাতে বোলাতে এক পিস দু পিস করে প্রায় সব আম খেয়ে ফেলেছে। একটি মাত্র অবশিষ্ট রয়েছে।
আর তুই বা কেন বাকি থাকিস? যা, তুই আমার পেটের মধ্যেই যা।
এই বলে চাটুর্যি মশাই আমটি মুখের মধ্যে নিয়ে নিল।
আহা, বাহ বাহ,
তাড়াহুড়ো করে খেতে গিয়ে আমের আঁটি গিয়ে লাগলো চাটুর্যি মশাইয়ের গলায়।
রাত আস্তে আস্তে বাড়ছে। মাঠের দূর দূরান্ত পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না। এদিকে চাটুর্যে মশাই গলায় হাত দিয়ে ছটপট করতে লাগলো। তাকে বাঁচানো তো দূরের কথা, একটু জল দেওয়ার মতো কেউ কোথাও নেই। চাঁদের রশ্মি এসে পড়েছে গাছের ওপরে। ওই দূরের গ্রাম থেকে সন্ধ্যের সাঁঝ, ঘণ্টা, শাঁখের আওয়াজ ভেসে আসছে। পাখিরা কিচিরমিচির শব্দ করে বাড়ি ফিরছে। সূর্য আর পশ্চিম আকাশে দেখা যাচ্ছে না। বলা বাহুল্যই এখন সন্ধে নেমে এসেছে।
এ তো দেখছি সন্ধে গড়িয়ে এলো। না না, আর দেরি করে লাভ নেই, খুব তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরতে হবে। দিন কালও ভালো না। এই ঝাঁকা ভর্তি আম বাড়িতে রেখে কাল আবার বাজারে নিয়ে যেতে হবে, না হলে বাড়িতে দানা পানিও জুটবে না।
এই বলে ভোলা কাণ্ডারি সন্ধ্যের সময় গ্রামের পথ দিয়ে হেঁটে চলেছে বাড়ির দিকে। এতটা পথ হেঁটে আসার জন্য ক্লান্তিও লাগছে অনেক।
আর পা চলছে না, না এতটা পথ আসার পর আর হাঁটা যাবে না, ক্লান্তিও লাগছে খুব, আর যাওয়া যাবে না। এবার একটু বিশ্রাম নিতেই হবে। দেখি আর একটু এগিয়ে যাই, কোনো গাছের নিচে বসে একটু জিরিয়ে নিই, তারপর এগোনো যাবে। উফ, খুব কষ্ট হচ্ছে।
এই বলে কিছুটা পথ এগোতে না এগোতেই ভোলার নজরে পড়ল সামনে একটি বড় বটগাছ।
ওই তো, ওই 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 দেখা যায় বটগাছ, ওই বড় বটগাছ মনে হয়। তাই তো, ওইখানে একটু জিরিয়ে নেব। পা ভারী হয়ে এসেছে, আর হাঁটা যাবে না, ওখানে একটু জিরিয়ে নিতে হবে। উফ, ঝাঁকাটাও বেশ ভারী।
গাছের নিচে এসে ঝাঁকাটা মাথা থেকে নামিয়ে পাশে রেখে গাছের নিচে বসে পড়ল। সন্ধ্যের ফুরফুরে ঠান্ডা বাতাস ভোলার গায়ে লাগতেই ভোলার চোখ বুজে এলো।
এই যাই এই আসি, পাকা আম নিয়ে আসি। এই তবে যাই, কৃষ্ণ চ্যাটার্জির পেট ভরা চাই।
ঠিক সেই সময়ই গাছের ওপর থেকে একটি হাত নেমে এসে ফলের ঝুড়ির মধ্য থেকে একটি আম নিয়ে চলে গেল।
আহা, কি সুন্দর গন্ধ, আহা, একেবারে গন্ধে গন্ধে মন ভরে গেল। না না, আর দেরি করা যাবে না। বেটা এই সময় ঘুমিয়েছে, ঘুম থেকে ওঠার আগেই সবকটা সাবারে দিতে হবে।
এইভাবে বেশ কয়েকবার হাতটি ঝুড়ি থেকে আম তুলে নিয়ে ওপরে উঠতে থাকলো। ভোলা কাণ্ডারি ঘুম থেকে উঠে দেখে চোখের সামনে ঘুটঘুটে অন্ধকার নেমে এসেছে। ঝাঁকাটা উঠিয়ে দু এক পা হাঁটতেই তার মনে হলো আমের ঝাঁকাটা অনেক হালকা লাগছে তার কাছে। কিছুটা দূরে যাবার পরেই ভোলা কাণ্ডারি কিছু যেন একটা শুনতে পেল। সে পেছন ফিরে তাকিয়ে দেখতেই চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা তার। সে এদিক ওদিক না তাকিয়ে প্রাণপণে গ্রামের দিকে ছুটে পালালো।
বাঁচাও বাঁচাও, মেরে ফেলবে, রাম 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 রাম, মেরে ফেলবে মেরে ফেলবে।
নগেনের কাছে এসে হাঁপাতে হাঁপাতে ভোলা কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
কি কৃষ্ণ চ্যাটার্জির ভূত, এক কৃষ্ণ চ্যাটার্জির ভূত, আমি দেখলাম, আমি দেখলাম ওই বট গাছে, ওখানে বট গাছের ওপরে পা ঝুলিয়ে বসে আছে, আমি দেখলাম। রাম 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 রাম।
এই তিন সন্ধ্যাবেলা কি ভুলভাল বকছিস?
না না, ভুলভাল বকছি না, ওই বট গাছের ওপর কৃষ্ণ চ্যাটার্জির ভূত হয়ে বসে রয়েছে। আমার ঝাঁকা দেখো, আমার ঝাঁকায় আর কোনো আম নেই, ওই বট কৃষ্ণ সব কটা খেয়ে ফেলেছে। আর কিছুক্ষণ থাকলে মনে হয় আমাকেও খেয়ে ফেলতো। আমি কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ছুটে এসেছি।
চল তো দেখি কোথায় তোর কৃষ্ণ চ্যাটার্জি মরে ভূত হয়ে বসে রয়েছে, দেখি চ চ।
গ্রামের সবাই নগেনের কথাতে সায় দিয়ে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল দেখি, আমার কথা তোদের মিথ্যা মনে হচ্ছে, চল চল গিয়ে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দেখি, দেখে আসি। চল।
তারা সবাই ভোলা কাণ্ডারির কথা শুনে ওই বটগাছের দিকে এগিয়ে চলল। ওরা বটগাছের কাছাকাছি একটি গাছের আড়ালে দাঁড়িয়ে বটগাছের দিকে তাকাতেই সবার চোখ কপালে উঠে গেল। তখনও বটগাছের উপর বটকৃষ্ণ চ্যাটার্জি পা ঝুলিয়ে বসে রয়েছে। এটা দেখার পর যে যেদিকে পারল ছুটে পালালো। তারপর থেকে গ্রামের কেউ খাবার নিয়ে ওই রাস্তায় আর যাওয়ার সাহস করত না।
এই জীবনে আর শান্তি পেলুম না। মরিস না কেন? ছোটবেলায় নিজের মাকে খেলি, তাতে তো পেট ভরলো না, অকালে বাবাকেও খেলি, আর এখন তুই আমায় জ্বালাচ্ছিস। ভগবান, একে তুলে নাও, তুলে নাও, আমায় শান্তি দাও। ঢ্যাঙর ছেলে হয়ে গেছে একটা, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম নাই। মায়ের মাথার উপর বসে শুধু খাই আর খাই, কাজ করে দুমুঠো চালানার মুরুদ নাই।
বঙ্কু এবাড়ির সৎ ছেলে। বাবা মা মারা যাবার পর একদমই একা। সৎ মা এবং ভাইয়ের সাথে বাড়িতে থাকে। সৎ মা দুমুঠো কোনো রকমে খেতে দেয়, আর তার বদলে সারাদিন গালবন্ধ এবং বাড়ির যত কাজ তা সবই এই বঙ্কুকে দিয়ে করিয়ে নেওয়া হয়। বঙ্কু স্বভাবে খুব শান্ত ছেলে, কিন্তু খিদের জ্বালা একদমই সহ্য করতে পারে না।
মা, সব কাঠ কাটা হয়ে গিয়েছে। উফ, বড্ড খিদে পেয়েছে মা, কিছু আছে খাবার?
এমন বলছিস যেন দুনিয়ার সব কাজ একা করে ফেলেছিস। তাই এবার যান, ভেতরে যান, আর খাবার খেয়ে আমায় উদ্ধার করুন।
বঙ্কু কোনো কথা না বলে মাথা নিচু করে ঘরের ভেতর চলে গেল।
না, এভাবে আর সহ্য হচ্ছে না। একেই দুবেলা ভালো করে খাবার ছোটে না, তার উপরে এই রাক্ষসে ব্যাটা একাই দুজনে খাবার খেয়ে ফেলে। আর বেশি দিন বাড়িতে রাখা যাবে না, একে সরিয়ে ফেলতে হবে। মাথায় কিছু না কিছু একটা বুদ্ধি আঁটতেই হবে। কি করা যায়, কি করা যায়? পেয়েছি। এবার এই ব্যাটাটা নিঘাত শেষ হবে।
এই বলে বঙ্কুর সৎমা মাথায় কিছু একটা ফন্দি আঁটে এবং ঘরের ভেতর চলে যায়। কিছুক্ষণ পর বঙ্কুর কাছে এসে বলে,
বঙ্কু বাবা, বঙ্কু শোন বাবা, আমার একটা কাজ করে দে বাবা।
মায়ের এমন নরম কথা শুনে বঙ্কু অবাক হলো, কিন্তু তারপরই মনে হলো মা তো মাই হয়। তা তখন হয়তো মা রেগে গেছিল, তাই হয়তো অমন করে শুনিয়ে দিয়েছিল।
যা না একটু রিনা পিসির বাড়িতে, চাল শেষ হয়ে গিয়েছে। রিনা পিসিকে বলা রয়েছে, ওখানে গিয়ে কিছু চাল নিয়ে আয়। যা বাবা যা, যা না।
ঠিক আছে মা, আমি কাল সকালেই চলে যাব।
না, সকালে গেলে হবে না, বাড়িতে একদম দানা পানি নেই। কাল রান্না হবে, আর রান্না না হলে খাবে কি?
কিন্তু মা, বিকেল তো পড়ে এলো, আর আমায় তো ওই গ্রামের মাঠ পার করেই যেতে হবে পিসির বাড়ি।
এখন এই সন্ধেবেলা যাওয়াটা কি ঠিক হবে?
সেই জন্যই তো তোকে পাঠানো এই রাস্তা দিয়ে। আর একবার এই ব্রাহ্মণ ভূতের কবরে পড়লেই একেবারে শেষ, কেল্লা ফতে। আমার কাঁটা একদম চিরদিনের জন্য সরে যাবে। হুম হুম।
তারপর বঙ্কুর মা বলে উঠল,
কিছু হবে না তো, তুই না আমার সাহসী ছেলে, সাহসী বেটা, অমন ভয় পেলে চলে? যা বাবা যা, চালটা নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, তোকে আমি পিঠে বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোর তো পিঠে খুব পছন্দ না? খেতে খেতে তুই চলে যাস। যা বাবা যা।
পিঠের নাম শুনে বঙ্কু আর নিজেকে সামলে রাখতে পারল না, সে রাজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, তাহলে ভালো করে তাড়াতাড়ি পিঠে বানিয়ে দাও, তারপর আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, শেষবারের মতন পিঠে খাওয়াবো, একটু ভালো করেই খাওয়াবো। হ্যাঁ বাবা, আমি ভালো করে বানিয়ে দিচ্ছি, যা।
কিছুক্ষণ পরেই বঙ্কু মায়ের বানানো পিঠের একটা পুটলি কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। 3-4 মাইল পথ হাঁটার পর বঙ্কুর পা ভারী হয়ে এসেছে। এদিকে সূর্যকেও পশ্চিম আকাশে দেখা যাচ্ছে না। মাঝে মাঝেই ঝোপঝাড়ের ভেতর থেকে শেয়ালের ডাক কানে আসছে বঙ্কুর।
কি ব্যাপার হলো? বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি গ্রামের এ পথ দিয়ে কেউ আর হাঁটাচলা করছে না। হ্যাঁ, দিন দিন না খেতে পেয়ে আমার পেটটা কেমন শুকিয়ে যাচ্ছে আম শুটোর মতো। না, এভাবে আর চলে না। এত বড় পেট, কিছু খাবার না পড়লে হয়? ধুর, ঠিক মতো ঘুমও হয় না। খিদের জ্বালা বড় জ্বালা।
এইসব বলতে বলতেই হঠাৎ কৃষ্ণ চাটুর্যের চোখে পড়ল দূরে হেঁটে আসা বঙ্কুর দিকে।
ওই তো মেঘ না চাইতেই জল। আজ তো দেখছি শিকারে নিজেই আমার কাছে আসছে। তা আসুক আসুক বাবু মশাই, আজ দিনটা মনে হয় ভালোই যাবে।
বঙ্কুর ভয় ভয় লাগলেও মনে সাহস দেখিয়ে এগিয়ে যেতে লাগলো। কিছুটা যাওয়ার পরেই বঙ্কু ক্লান্ত হয়ে বসে পড়ল সেই বট গাছটার নিচে।
উফ, না পার চলছে না, এইবার একটু না জিরেলে হবে না।
এই গাছের নিচে বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে, একটু জিরিয়েই নিই। আহ, খুব খিদেও লাগছে, আর পারা যাচ্ছে না। দেখি মা পুটলিটাতে কটা পিঠে পাঠিয়েছে, তাড়াতাড়ি করে পিঠেগুলো খেয়ে নিই।
এদিকে খাবার কথা শোনার পর চাটুর্জি মশাইয়ের তো আর ধৈর্য ধরছে না, সে এক দৃষ্টিতে নিচের দিকেই তাকিয়ে রয়েছে।
বাহ বাহ বাহ, বেশ ভালোই হয়েছে। মা আজ খুব খুশি হয়ে 5টা পিঠে বানিয়ে দিয়েছে।
আহা, কি সুন্দর গন্ধ! না না, আর থাকতে পারা যাচ্ছে না। এই এখনই ওখান থেকে কয়েকটা পিঠে হাতিয়ে নিতে হবে, জিভে জল এসে যাচ্ছে।
এই বলে চ্যাটার্জি মশাই হাতটা সবে বাড়িয়েছে, বঙ্কু তখনই পিঠের দিকে আঙুল করে বলে,
বড্ড খিদে পেয়েছে, আজ তোর পেট ফাটিয়ে দেব, তারপর তোকে খাবো, দেখবি।
বঙ্কুর এহেতু উত্তরে কৃষ্ণ চ্যাটার্জি হঠাৎ ভয় পেয়ে হাত পিছিয়ে নিল।
ওরে বাবা, এ বেটা বলে কি! তাই বলি, এ পথে এখন আমার ভয়ে দিনের বেলা কেউ আসে না, আর এই ছেলে তো তিন সন্ধ্যাবেলা আমার গাছের নিচে বসে পিঠে বার করে খায়। হ্যাঁ, এ তো দেখছি কঠিন ছেলে। না না, আর বেশি দেরি করা যাবে না, এখনই বুঝি প্রাণটা না নিয়ে নেয়। ওর কাছে গিয়ে প্রাণ ভিক্ষে চেয়ে নিতে হবে। এত তাড়াতাড়ি প্রাণ ভিক্ষে চাইবো? জীবদ্দশায় আমার একটা আত্মসম্মান ছিল, কারো কাছে কখনো মাথা নত করিনি, আর আজ এই বেটার কাছে মাথা নত করতে হবে। না, একবার শেষ চেষ্টা করে দেখি, বেটাকে একবার ভয় দেখিয়ে দেখি।
এই বলে কৃষ্ণ চ্যাটার্জি বঙ্কুর কাছে এসে দাঁড়ায়। বঙ্কু তাকে দেখা মাত্র ভয়ে কাঁপতে শুরু করল এবং কাঁপা কাঁপা গলায় সাহস জুগিয়ে বলার চেষ্টা করল,
কে কে আপনি? কি কি চাই?
এই যাই এই আসি, সব কটা নিয়ে আসি, এখনই খাওয়া চাই, কৃষ্ণ চ্যাটার্জির পেট ভরা চাই।
আমায় মারবেন না, আমায় মারবেন না ভূতমশাই, আমায় মারবেন না।
এ কথা শোনার পরেই কৃষ্ণ চ্যাটার্জির মনে মনে বলল,
কি কি ব্যাপার? আমি তো পিঠে কটা খাওয়ার জন্য একটু ভয় দেখাচ্ছিলাম, এ তো দেখছি নিজেই ভয় পেয়ে গেছে। ছেলেটাকে দেখেও মনে হচ্ছে একটু সাধাসিধে বটে। না, আর মনে হয় ভয় দেখিয়ে লাভ হবে না। দে দে, তবে হাতের পিঠে কটা দে।
খিদেতে আমার পেট গুড়গুড় করছে, আর থাকা যাচ্ছে না। আহা হা হা, কি সুন্দর গন্ধ!
বঙ্কু পিঠেগুলোর দিকে তাকালো। তাকিয়েই সে অবাক হয়ে গেল। দেখল পিঠেগুলো সব একটা একটা করে ওখান থেকে উধাও হয়ে যাচ্ছে। একটা, দুটো, তিনটে, এইভাবে সবকটা, তারপরে শেষেরটাও খালি হয়ে গেল। এরপর কৃষ্ণ চ্যাটার্জি তার নিজের পেটে হাত বুলিয়ে বলল,
আহ আহ, কতদিন পর এমন সুস্বাদু পিঠে খেলাম, মনটা একেবারে এই না না ইয়ে মানে পেটটা পেটটা একেবারে ভরে গেল, বুঝলি?
তাই বলে সব কটা পিঠে খেয়ে ফেললেন? এখন আমি কি খাবো? আমার যে বড্ড খিদে পেয়েছে, খিদের জ্বালায় পেটে মোচড় দিচ্ছে। এমনিতেই আমার বাবা নেই, আর আমার সৎমা রয়েছে, কিন্তু সে আমায় ভালো করে খেতে দেয় না, সব সময় আমায় দিয়ে কাজ করায়। এই প্রথমবার ভালোবেসে মা আমায় সুস্বাদু পিঠে বানিয়ে দিয়েছে। এর আগে কোনোদিনই মা আমায় এমন ভালো খাবার বানিয়ে দেয়নি, আর তুমি কি না সব কটা পিঠেই খেয়ে নিলে। উফ, বড্ড খিদে পেয়েছে আমার।
বঙ্কুর এমন উত্তরে কৃষ্ণ চ্যাটার্জির যেন মন গলে গেল। সে এই প্রথমবার মনে মনে খুব কষ্ট পাচ্ছে এবং আফসোস করছে যে কেন সে এই ছেলেটার সবকটা পিঠে খেয়ে ফেলল।
এই বাপ মা মরা ছেলেটাকে দেখে নিজের খুব কষ্ট হচ্ছে। না, ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাই, কতদিনই বা এই গাছে গাছে ঘুরে বেড়াবো, এটাই ঠিক হবে। এই বাবা মা মরা ছেলেটাকে বাড়িতেই নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, তুমি যা চাও আমি তাই খেতে দেব, ভালো ভালো খাবার দেব, আমার সাথে চলো। আমারও তিন কুলে কেউ নাই, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, তুমি যাবে আমার সাথে?
বাড়িতে গেলেও তো সেই মায়ের কুৎসিত ব্যবহার আর সেদ্ধ ভাত ছাড়া কিছুই জুটবে না কপালে। ঠিক আছে ভূতমশাই, তবে চলো, আমি তোমার সাথেই যাব তোমার বাড়িতে।
এরপরেই দুজনে হাঁটতে শুরু করলো কৃষ্ণ চ্যাটার্জির ভিটের দিকে। কিছুক্ষণ হাঁটার পরেই তারা পৌঁছে গেল একটা পুরনো ভিটে বাড়ির কাছে।
তারপর থেকে বঙ্কু যেটাই চাইতো চাটুজ্যে মশাই বঙ্কুর সব শখ পূরণ করত, সেটা খাবার দাবারই হোক বা যে কোনো কিছুই হোক না কেন। এইভাবে বেশ কয়েকদিন কাটল। এই খবরটা ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। সে খবর তার সৎ মা ও তার ভাইয়ের কাছে পৌঁছতেও দেরি হলো না। সন্ধেবেলা খাবার দাবার শেষ করার পর চাটুজ্যে মশাই বঙ্কুকে ডেকে বলল,
এই শোন দেখি, তোর হাতটা দেখি। আমি তো ব্রাহ্মণ ছিলাম, হাত দেখে গণনা করে বলে দেব তোর ভবিষ্যতে কি আছে আর অতীতে কি ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো ভূতমশাই, আমার ভাগ্য কি বলছে।
হাতের রেখা ভালো করে দেখার পর চাটুজ্যে মশাই মনে মনে বলল,
আচ্ছা, তার মানে ছেলেটা খুব সাদাসিধে এবং সৎ, কর্ম করেও খায়, এরই লাভ ওঠায় ওর সৎ মা, আর মোড়ার পরিকল্পনাও করে। ঠিক আছে,
হাতে কি দেখলে বলো না ভূতমশাই, বলো না, হাতে কি দেখলে?
দেখলাম তোর ভাগ্য খুব ভালো, ভবিষ্যৎ আরো ভালো হবে।
পরের দিন সকালবেলা বঙ্কু ঘরের বাইরে এসে দেখে তার সৎ মা ও তার সৎ ভাই বাড়ির কাছে দাঁড়িয়ে রয়েছে।
ভাই তুই, মা তোমরা, বাহ, খুব ভালো কাজ করেছো। এখানে আমি আর ভূতমশাই থাকি, তবে তিনি শুধু রাতটুকুর জন্যই আসে, দিনের বেলা আমি একাই থাকি। এসো এসো, ভেতরে এসো।
হ্যাঁ বাবা, আমাকে এখানে আশ্রয় দিবি তো তোর কাছে বাবা বঙ্কু?
এ তুমি কি বলছো? কেন দেব না, একসাথে থাকবো সকলে মিলে।
এখান থেকেও কিভাবে তোকে বিদায় করতে হয় সেটা আমি ঠিক ভেবে নেব। ওই ঠাকুর মশাইয়ের হাতেই তোর মৃত্যু ঘটাবো।
পশ্চিম দিগন্তে সূর্য অস্ত গিয়েছে। চাটুজ্যে মশাইয়ের আসার সময় হয়ে এসেছে। মা আর ছেলে ঘরের মধ্যে বসে বসে ফন্দি আঁটছে কিভাবে এই বঙ্কুকে ঘর থেকে বিদায় করা যায়। চাটুজ্যে মশাই এসে পৌঁছল তার বাড়ির সামনে।
এই যাই এই আসি, বঙ্কুর জন্য খাবার নিয়ে আসি।
কই রে বঙ্কু, কই গেলি? আয় আয়, বাইরে বেরিয়ে আয়। কিন্তু এ কি, বাড়ির মধ্যে আর কে? ওরা কারা?
সৎমা বাইরে বেরিয়ে এসে বলল,
আমি বঙ্কুর মা। আজ থেকে আমিও আপনার বাড়িতেই থাকবো, আপনার কোনো অসুবিধে নেই তো?
আচ্ছা, তুই তাহলে সেই সৎমা যে বারবার বঙ্কুকে মৃত্যুর দিকে ঠেলে দিস, ওকে সহ্য করতে পারিস না। আর আমি গন্ধ পাচ্ছি তুই এখানে এসেছিস ওই একই মতলবে।
ভূতমশাই চলে এসেছো? আজ আমার জন্য কি নিয়ে এসেছো?
আজ তোর মা এসেছে বলে কিছুই খাবার নিয়ে আসা হয়নি রে।
নিজেদের মধ্যে কথা বলতে বলতে বাড়ির মধ্যে সকলেই প্রবেশ করল। খাওয়া দাওয়ার পর বঙ্কু শুয়ে পড়ল মেঝেতে। আর রাত এখন অনেকটা গভীর। বঙ্কুর সৎমা আস্তে আস্তে বঙ্কুর কাছে আসে।
হা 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 হা। এই দিনই তো শেষ দিন হবে। চাটুর যে আর কেউ কোথাও দেখতে পাচ্ছি না। এই বালিশ চাপা দিয়েই তোকে মেরে ফেলবো, তারপর সব সম্পত্তি আমার, আমার ছেলের। হা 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 হা।
এই বলেই বালিশ নিয়ে বঙ্কুর মাথার কাছে নিয়ে গেছে। ঠিক সেই সময়ে
এই যাই এই আসি। হা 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 হা। তোর তো ভালোই সাহস দেখছি, তুই কি না আমার বাড়িতে এসে আমার পছন্দের বঙ্কুকে মারতে চাইছিস? হা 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 হা।
সৎ মায়ের ভয়ে চোখ মুখ বড় হয়ে যায়, দেয়ালের এক কোণে চলে যায়। বঙ্কু এতক্ষণে ঘুম থেকে উঠেছে এবং চাটুজ্জে মশাইয়ের সব কথা শুনেছে, কিন্তু অতটা অবাক হয়নি, কারণ এর আগেও তার সৎমা তাকে অনেক রকমভাবে মারার চেষ্টা করেছে।
না না না, আমার উদ্দেশ্য অন্য কিছু ছিল না।
চুপ কর, তুই মা হয়ে এরকম করতে পারিস? তোর ছেলের মতো একটা ছেলেকে এইভাবে মেরে ফেলার ফন্দি করছিস? এইবারে তোকে আমি একেবারে মেরে ফেলবো।
না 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 না, আমাকে ক্ষমা করে দাও, আমি এটা করতে চাইনি।
না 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 না, তোর কোনো কথা আর শুনবো না, তোকে আমি শেষ করে ফেলবো।
সাথে সাথেই বঙ্কু ছুটে আসলো, সাথে সাথেই বঙ্কু ছুটে আসলো এবং চ্যাটার্জি মশাইয়ের পায়ে পড়ে গেল। বলল,
ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, মাকে ক্ষমা করে দিন। আমার মা ছোট থেকে আমাকে বড় করেছে, মানুষ করেছে, এভাবে মারবেন না, হ্যাঁ ক্ষমা করে দিন। কোনো ভুল থাকলে আমাকে মেরে ফেলুন, কিন্তু মাকে ছেড়ে দিন। ভূতমশাই, ছেড়ে দিন মাকে, ছেড়ে দিন।
এটা দেখে সবার চোখেই জল চলে আসলো। সৎ মা যে কিনা সব সময়ের জন্যই বঙ্কুকে মেরে ফেলার চেষ্টা করত, তার চোখে এক আবেগের জল। চাটুর্জি মশাইয়েরও চোখে জল।
দেখ, তুই মা হয়েও যে ভালোবাসাটা দেখাতে পারিসনি, যে শিক্ষাটা দিতে পারিসনি, তোর ছেলে হয়ে তোর থেকে অনেক অনেক বেশি সৎ এবং সাদাসিধে ভালো একটা ছেলে, আর একেই কিনা তুই মেরে ফেলার চেষ্টা করছিলি বারবার। হ্যাঁ?
বাবা, বাবা বঙ্কু, আমাকে তুই ক্ষমা করে দে। আমি মা হয়েও এরকম পাপিষ্ঠ, তোকে বারবার মেরে ফেলার কথা ভেবেছিলাম, কিন্তু তুই আমাদেরকে এত ভালোবাসিস বাবা, বাবা বঙ্কু।
মা, আমি তোমাদেরকে কোনোদিনই আলাদা ভাবিনি, সব দিনই নিজের ভেবেছি।
বাবা, আজ থেকে তুই আমার প্রথম সন্তান বাবা। খাবার দাবার, পোশাক আশাক প্রথম অধিকার তোরই থাকবে বাবা। তারপর যদি কিছু থাকে তাহলে তা গোপু নেবে। এ মাকে তুই ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দে।
কেন তুমি বারবার ক্ষমা করার কথা বলছো? আমি কোনোদিনই সেভাবে তোমাদেরকে ভাবিনি যে ক্ষমা করব।
বঙ্কুর এই রকম কথা শুনে চাটুর্যে মা ও তার ভাই সবাই অবাক হয়ে গেল। এরপর থেকে সবাই মিলেমিশে একসাথে জীবন এগিয়ে নিয়ে গেল। চাটুর্যে মশাই তার বাড়ি বঙ্কুকে দিয়ে দিল।